Good morning everyone, welcome back to my channel. তো আজকে চলে এসেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। তো আজকে শনিবার, এখন বাজে আটটার মতো। তো সকালবেলায় উঠে স্নান টান করে নিয়ে মেয়েকেও ঘুম থেকে তুলে দিয়েছি। তো ওকে ওঠানোর পর কিছুক্ষণ আগে কোলে নিতে হয়, তারপর ওকে ব্রাশ ধরিয়ে দিয়েছি, এখনও ব্রাশ করছে। এখন ওর স্কুল বন্ধ রয়েছে বলে সকালবেলা একটু চাপটা কম রয়েছে। তো আমার তো আবার এদিকে কোর্ট রয়েছে, তো আমাকে আবার দশটার মধ্যে বেরিয়ে যেতে হবে। তো সকালবেলায় সমস্ত কাজকর্ম এদিকে শুরু করে দিয়েছি, আর মাঝে মাঝে এসে ওকে আবার কোলে নিতে হয়, এইসব বায়না রয়েছেই ওর, না নিলে রাগ করবে। এ বাচ্চাদের যে কত রকমের অভিমান, কোলে না নিলেই এই যে আদর করছি না, এটা করছি না, নানান রকমের আবদার। তো ব্রাশ ট্রাশ হয়ে গেলে মেয়েকে খাইয়ে দিব, এরপর সমস্ত কাজ করে চলে যাব কোর্টে। কোর্টে আসার পর এখন সমস্ত কোর্টের কাজকর্মগুলো সেরে নিব। আজকে কোর্টে একটু কাজ হালকাই ছিল, তাই তাড়াতাড়ি চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে আসার পর মেয়ের আজকে ড্রয়িং ক্লাস রয়েছে, তো ওকে রেডি টেডি করিয়ে দিলাম। এখনও যাচ্ছে ওর পাপার সঙ্গে ড্রয়িং ক্লাসে। শনিবার করে মেয়ের থাকে ড্রয়িং ক্লাস, তারপর থেকে নাচের ক্লাস। এখন যাচ্ছে ড্রয়িং ক্লাসে, ওখান থেকে এসে তারপর যাবে নাচের ক্লাসে। এখন মেয়েকে নিয়ে চলে এলাম ওর নাচের ক্লাসে। ড্রয়িং ক্লাসের থেকে এসেই ও আবার নাচের ক্লাসেও চলে এলো। এই দিনটাতে একটু ওর চাপ হয়ে যায়, কিন্তু করার কিছু নেই, দুটো এক ডেটেই পড়েছে, এই বছরটা একটু এরকমই হবে। আর দুটো ওই বাড়ির কাছাকাছি রয়েছে বলে খুব একটা অসুবিধাও হয় না।
দেখ, দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা। স্পিডে কর এবার। ধা, হুম, আমি বলবো আমার সাথে সাথে করবি তো। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা।
ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেতে ধিন ধিন ধা।
তারপরে তা থেই থেই তাক তা থেই আ থেই তাক।
তা থে থে তল থে।
সবাইকে কিভাবে প্রণাম করবো এবার? কিভাবে দেখাইলাম? এরকম কর। এবার কিভাবে যাব? ওই হাতে কেন? হুম, বুঝতে পারলি? এটা কিন্তু পরের দিনে।
তো মেয়েকে নিয়ে চলে এলাম বাড়িতে নাচের থেকে। এখন ও খাবে, তো ওর জন্য আমি এখন বানাবো চাউ চাউ। আজকে চাউ চাউ খাবে বলে বায়না শুরু করছে, তো চাউ চাউ বানিয়ে দেবো এখন আমি।
ডিম দিয়ে খাবে চাউ চাউ, তো আমি সবার জন্যই বানাবো, একটু বেশি করে বানাবো। বাচ্চাদের কখন যে কি খেতে ইচ্ছে করে তার কোনো ঠিক নেই, এক এক দিন এক একটা বাহানা থাকে। আজকে এটা বানিয়ে দাও, কালকে ওটা বানিয়ে দাও। তো আজকে ওর বাহানা হচ্ছে ওকে চাউ চাউ ডিম দিয়ে বানিয়ে দিতে হবে, তাই ওর আবদারেই আজকে আমাকে বানাতে হলো চাউ চাউ। তো যাই হোক তো যাই হোক মেয়ের আবদারে বানাচ্ছি ঠিকই, কিন্তু খাচ্ছি আমরা সকলে, শুধুমাত্র মা খাবে না, কারণ মা বাইরের কোনো জিনিসই খান না। তো সকলে মিলে আমরা খেয়ে নিলাম। তো আজকের এই ব্লগটি এখানেই শেষ করব, ফিরে আসবো আবার নতুন ব্লগ নিয়ে। আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। Tata, bye bye.